হ্যাঁ হ্যালো,
এই তিনটা কি বিড়াল? পার্সিয়ান?
না না ওই যে একজন
চারটা, হ্যাঁ, ট্র্যাডিশনাল পার্সিয়ান,
কোনটা কি?
কইছে ইয়া সব দিব ষোলো হাজার টাকা, ওই
ব্লু আইসের পার্সিয়ান বিড়াল, মেল
আচ্ছা,
মোটা করে
মেল।
এখানে কি মেল সব?
কালো পাঞ্জাবি ছিল না, আরে একদম পঁচিশ হাজার টাকা করে দিছি সব।
কত করে চাচ্ছেন?
ভাইয়া আটটা নিয়ে আসছিলাম, চারটা বিক্রি হয়ে গেছে, আর এই চারটা আছে, দশ করে বিক্রি করে।
দশ করে।
আচ্ছা না লইব না দেখা।
আপনার লোকেশন?
গাজীপুর শফিপুর।
আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি হবে না?
আচ্ছা আইলে আরেকজন কইছে যদি সব বেচা হয়,
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one six two six nine five one three eight zero zero one six two six nine five one three eight zero.
আর যদি না বেচা হয় তাহলে এর কাছে যায় বাস্তব কথা কই তুমি লাগে। আচ্ছা
Thank you
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে হচ্ছে আপনি অ্যাডাল্ট একটা নিয়ে আসছেন, এখানে দেখতেছি কিটেন অনেকগুলো নিয়ে আসছেন।
সেমি অ্যাডাল্ট, ছয় মাসের মতো বয়স।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট। আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
এটা হচ্ছে মেল।
মেল। এটা কত কত চাচ্ছেন আপনি?
চাইতেছি আমরা সতেরো হাজার, আলোচনা করতে পারবে। এটা হচ্ছে blue eyes, triple coat, long hair.
blue আইস না? আচ্ছা, হুম হুম, ট্রিপল কোটের, হ্যাঁ, কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন ফার কোয়ালিটি গুলো কত সুন্দর। হ্যাঁ, আর এখানে এখানে আমার আরো বেবি আছে, এখানে দেখাচ্ছি।
আচ্ছা, তাহলে হ্যাঁ, কিটেন আছে অনেকগুলো দেখতে পাচ্ছি। হুম হুম।
এই যে এই যে দেখেন, এটা হচ্ছে ফাউন কালার, এটা ফিমেল, এটা হোয়াইট কালার, এটাও ফিমেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে এটা হচ্ছে exotic blood line semi punch, এটা হচ্ছে ডল ফেস।
হুম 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 হুম। আচ্ছা,
বয়স হইতেছে দুই মাস। লিটার পটি ট্রেন আপ করা, খাবার খাইতেছে, চিকেন ফিশ এগুলাই খাওয়াইতেছি এখন।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস চাইতেছি বারো হাজার করে পার পিস।
আচ্ছা
এখানে একটা মেল আছে জিঞ্জার কালারের, এই জিঞ্জার কালারের মেল অনলি দশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা, এটা দশ হাজার টাকা জিঞ্জারটা। আচ্ছা, আর এগুলো হচ্ছে পার পিস বারো হাজার টাকা করে।
পার পিস, বারো হাজার করে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine double six zero one three nine four seven.
হুম,
আমাদের লোকেশন মিরপুর এক, সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ভাই, আরেকবার নাম্বারটা বলেন।
ঠিক আছে, thank you,
Zero one nine double six zero one three nine four seven, location Mirpur এক।
thank you. ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
আজকে আপনি অনেকগুলা বিড়াল নিয়ে আসছেন খাঁচাতে, ও ফ্যামিলি।
জি ফ্যামিলি।
আচ্ছা, তাহলে এখান থেকে শুরু করি আপনার। হ্যাঁ, এই হাতের এটার প্রাইসটা কত?
এটা ভাই আপনার ছেলে আর এটা হলো মেয়ে।
আচ্ছা
এটা যদি কেউ জোড়াটা নেয় আপনার জোড়াটা পড়বে তিরিশ হাজার টাকা পেয়ার।
আচ্ছা, জোড়া নিলে এইটা এবং এটা, এই হাতের এটা মেয়ে ছেলে বলছিলেন, মেল।
জি এটা ছেলে আর এটা মেয়ে, এক বছর প্লাস বয়স, দামাদামির অপশন আছে।
আচ্ছা, এটা ফিমেল। আচ্ছা, তারপরে হচ্ছে, আচ্ছা,
আর এখানে তিন পিস আছে বাচ্চা, এটা আপনার ছেলে আর এটা মেয়ে। এটা আপনার
একটু বের করা যাবে ভাই, কারণ এরকম খাঁচার ভিতরে আসতেছে না।
হ্যাঁ
থাক থাক, যাবেন, আমরা আছি।
এই যে এটা ছেলে,
এটা হচ্ছে ছেলে বলছেন। এটার বয়স কত?
জি, এটা বয়স আপনার চার মাস।
চার মাস।
হ্যালো,
এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে আপনার বারো হাজার টাকা পিস।
আমি আইতাছি আইতাছি, পাঁচ মিনিট লাগবে।
বারো হাজার টাকা। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন ভাই।
দামাদামির অপশন আছে। Zero nine six five two seven three double six four.
আপনার লোকেশনটা?
লোকেশন মিরপুর এগারো বড় মসজিদ।
আচ্ছা ঠিক আছে, thank you. আপনি একটা বাই কালারের, এটা কি বাই কালার?
হুম হুম হ্যাঁ হ্যাঁ বাইক।
এটা কি বাই কালার আসলে? একটা বাই কালারের বিড়াল নিয়ে আসছেন, ট্রিপল কোট। এটা মেল নাকি ফিমেল? মেল। আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
ভাই আমি বিলেটা নিয়ে একদম
বারো হাজার টাকা। এটা বয়স কত?
চার মাস।
চার মাস। আপনার লোকেশনটা কোথায় ভাই? লোকেশন কোথায়? টাঙ্গাইল। আচ্ছা, কেউ যদি নিতে চায় টাঙ্গাইল গিয়ে নিতে হবে নাকি আপনি দিয়ে হোম ডেলিভারি দিবেন? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one four double zero double nine five eight four
আবার বলেন।
zero one four double zero double nine five eight four two.
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন ভাই?
আজকে অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন, এই পাশে এই পাশে।
জি জি ভাইয়া, বাইশটা বিড়াল নিয়ে আসছিলাম এখনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কেলিকো দিয়ে শুরু করি। এটা মেল ইয়ে, এটা তো ফিমেল।
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল ভাইয়া, ফিমেল।
এটার বয়সটা কত?
ওর বয়স হচ্ছে তিন মাস।
তিন মাস।
ও হচ্ছে গিয়ে লং হেয়ার, পিওর পার্সিয়ান, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ট্রিপল কোট। এটা কত চাচ্ছেন?
ও ওর আস্কিং প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা ভাইয়া।
বাইশ হাজার টাকা। জি। তারপরে এগুলো একটু দেখাতেন, এই কিটেন গুলো।
এখানে দেখেন আপনি জিঞ্জার আছে, তারপর হচ্ছে কি আপনার ফাউন্ড কালার আছে, তারপর হোয়াইট কালার আছে, তারপর হচ্ছে গিয়ে এটা
আচ্ছা, জিঞ্জার, হ্যাঁ। আচ্ছা, এগুলো প্রাইস একটু বলে দেন। আপনার হাতের এটা কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। এটা মেল নাকি ফিমেল?
জি, এটা হচ্ছে ফিমেল।
ফিমেল। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি এখানে একটা ফাউন্ড কালার আছে, ফাউন্ড কালার ক্যাট আছে, এটা হচ্ছে মেল ভাইয়া।
এটা মেল নাকি ফিমেল? এটার বয়স,
আমার বয়স হচ্ছে ভাই চার মাস।
দামটা কত?
ওর দামটা ছিলাম বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
দাম হচ্ছে গিয়ে দামাদামি করে কিছু কম কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে এই সাদাটা একটু দেখেন।
এই সাদা বিড়ালটা হচ্ছে গিয়ে আপনার ওর দামটা ছিলাম হচ্ছে ভাইয়া দশ হাজার টাকা।
আচ্ছা, এটা মেল নাকি ফিমেল?
আর এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আর zero one seven nine five eight two six nine double zero.
আচ্ছা, আপনার লোকেশন?
এটা হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক। আর আমরা হচ্ছে গিয়ে আমাদের হ্যাঁ সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
সারা দেশে হোম ডেলিভারি দেন। ঠিক আছে, thank you.
আমি তো সিনেমেটিক দিয়ে নিতেছি, ভালো হইতেছে না?
হুম, আসসালামু আলাইকুম আপু। আপু, আজকে অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আপু, দেখছি উপরে, হ্যাঁ উপরে একটা, নিচে একটা, আরো নিচে একটা। আচ্ছা, এটা থেকে শুরু করি। এই ব্রাউন কালার, এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল ক্যাট,
এটা ফিমেল। এটার বয়স কত?
সাত মাস বয়স।
সাত মাস। এটার প্রাইস কত?
এটার প্রাইস চাচ্ছি দশ হাজার, দাম বলতে পারবে।
দশ হাজার টাকা। আচ্ছা, আর উপরে এটা মেল নাকি ফিমেল?
এটা ফিমেল বিড়াল, এটার বয়স হচ্ছে গিয়ে আট মাস বয়স।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে প্রেগনেন্ট এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট।
হোয়াইটটা হোয়াইটটা
ব্লু আইস।
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আর নিচের এটা কি আপনার?
এটা চাচ্ছি তিন হাজার টাকা। এটা একবার বাচ্চা দিছে সাতটা।
এটা হচ্ছে এটা হচ্ছে তিন হাজার টাকা।
এটা কি দেশি?
এটা সম্ভবত মিক্সড।
High quality mix.
হ্যাঁ, এর জন্য। আচ্ছা আপু, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six nine zero two double seven eight zero five.
আরেকবার বলেন আপনি।
Zero one six nine zero two double seven eight zero five.
Thank you.
আজকে আপনি তিনটা বিড়াল নিয়ে আসছেন।
হ্যাঁ, একটা ক্যালিকো আর দুইটা হোয়াইট। হোয়াইটের মধ্যে একটা মেলটা হচ্ছে অড আইজের আর ফিমেলটা মার্বেল আইজের।
আচ্ছা আচ্ছা, এগুলা কোনটা কত চাচ্ছেন?
তিনোটারই সেম প্রাইস চাচ্ছি, দশ করে চাওয়া দাম, অল্প কিছু কমানো যাবে হয়তো।
আচ্ছা, কত টাকা? আচ্ছা, দশ করে। আপনার লোকেশনটা?
লোকেশন কোনাবাড়ি, গাজীপুর।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
জিরো নাইন সতেরো বাষট্টি তেইশ তেইশ।
আবার বলেন ভাই।
জিরো ওয়ান নাইন সতেরো বাষট্টি তেইশ তেইশ।
ঠিক আছে ভাই, thank you, ধন্যবাদ। ক্যামেরা শেষ এখন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
এই তো, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে অনেকগুলা বিড়াল নিয়ে আসছেন। হ্যাঁ
আহ ভাইয়া আলহামদুলিল্লাহ আজকে বেশ কিছু ছিল, এখন আলহামদুলিল্লাহ এখনো আছে।
হ্যাঁ, এটা সম্ভবত টর্টরসেল।
জি, টসপার্সেল কালার ফিমেল, ওর বয়স দশ মাস, ও খুবই ফ্রেন্ডলি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন?
সে আহ, ভাইয়া ওর দাম চাচ্ছি আট হাজার টাকা। এখানে ছেলে আছে একটা, ওর দামও আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
যদি কেউ জোড়াটা নেয় সেক্ষেত্রে হচ্ছে ভাইয়া অনলি পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা জোড়া।
জি জি
আচ্ছা ঠিক আছে, তারপর নিচেরটা একটু দেখবো।
ভাইয়া, নিচে হচ্ছে এটা একটা মেল অ্যাডাল্ট, ওর আস্কিং প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
ওর বয়স ষোলো মাস, ও মিটিং করতে পারে, খুব ভালো মিটিং করে।
আচ্ছা আচ্ছা
আর ওর বাচ্চার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
আচ্ছা
আপনার হচ্ছে ওর আস্কিং প্রাইস ষোলো হাজার টাকা চাচ্ছি, পনেরো হাজার টাকা রাখবো আর কি।
আচ্ছা, ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ভাইয়া নিচে আরো একটা আছে, আর এটা অনেক কিউট, ওর নাম রোমিও।
আচ্ছা আচ্ছা,
ও খুবই সুন্দর এবং অনেক প্লেফুল
এটা মেল নাকি ফিমেল?
মেল ভাইয়া।
মেল। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
জি, এইটা পনেরো হাজার টাকা ভাইয়া, বারো হাজার টাকা রাখবো আপনার দর্শকদের জন্য।
পনেরো হাজার টাকা। ঠিক আছে।
আর যেহেতু মাসের শুরুর সপ্তাহ, বিশেষ একটা অফার থাকবে, আপনার যত দর্শকরা আসবে সকলের জন্য একটা করে লিটার ফ্রি থাকবে।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
ভাই mobile number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ভাইয়া, ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর বিড়ালের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আর সামনে শীত আসতেছে, অবশ্যই বিড়ালকে সবাই যত্নে রাখবে, বিড়ালকে যেন কেউ কষ্ট না দেয়।
Thank you.
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এই জোড়াটা হচ্ছে পঁচিশ হাজার টাকা।
এখন প্রেগনেন্ট আছে এটা।
ও আচ্ছা, প্রেগনেন্ট।
বলেন কত সেল করতে চাচ্ছেন বলেন।
আচ্ছা
আর এই যে আমেরিকান লাসা আপসো, হ্যাঁ, রানিং পেয়ার, এটাও হিট চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আপনি এত টাকা সেল করতে পারবেন দেখেন, দেখে আমার না, আপনি যদি কম প্রাইসে ছাড়েন আমার কাছে
এই পেয়ারটার দাম পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা।
ছেড়ে
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven eight one three four five four one seven, location Mirpur এক নম্বর পাখিরহাট।
আপনি আগে ভাই ঠিক আছে, thank you.
ভাই কেমন আছেন?
এই তো। আচ্ছা, আপনি আজকে অনেকগুলো কুকুর নিয়ে আসছেন।
জি ভাইয়া, দুই পেয়ার রানিং ডগ নিয়ে আসছি আপনাদের জন্য, ফুল রানিং।
আচ্ছা, কোনটার কত প্রাইস একটু যদি বলতেন।
ভাইয়া এই যে এই পেয়ারটা হচ্ছে জার্মান স্পিচ, এটা রানিং পেয়ার, এখন প্রেগনেন্ট আছে।
হুম হুম।
এটা ফিমেল আর এটা মেল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন প্রেগনেন্ট, এদের দাম চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা।
আর এই যে আছে আমেরিকান লাসা আপসন রানিং পেয়ার, হ্যাঁ এটা মেল এটা ফিমেল, এই দাম এই পেয়ারটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Mobile number zero one seven eight one three four five four one seven, location Mirpur এক নম্বর পাখিরহাট।
ওকে। আপনি অনেকগুলো খরগোশ নিয়ে আসছেন, এগুলোর জাতটা যদি একটু বলতেন, কি জাতের এগুলা?
এগুলো লায়ন হেড লব জাতের খরগোশ।
আচ্ছা ভাই, একটু যদি উপরে নেওয়া যাবে, একটু উঁচা করা যাবে?
হাতে নেন, হ্যাঁ
হুম হুম।
ঘুরান এদিকে, হ্যাঁ মুখটা
আচ্ছা, এগুলো মেল ফিমেল কি আসলে বোঝা যায়?
জি জি অবশ্যই মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া নিলে কত রাখা যাবে?
জোড়া নিলে দশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা, দশ হাজার টাকা। এগুলো বছরে কয়বার বাচ্চা দেয়?
বছরে চারবার বাচ্চা দেয়।
চারবার। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one eight three two one nine zero seven eight five.
হুম।
আবার বলেন।
Zero one eight three two one nine zero seven eight five.
আসসালামু আলাইকুম।